মার্কেটে যাইলে হিয়ানো কোনো ফতুয়া নাই, হুজুরেরা বেক একমত। কক্সবাজারে 3 লাখ পর্যটক প্রতিদিন যায়, 1.5 লাখ বেড়া, 1.5 লাখ বেড়ি। একটা হুজুরে বাংলাদেশের কেউ ফতুয়া দিল না, বেডিরা যাইতে হইতো না, সারাম সারাম। কেন এটা কয়নি? কয় না। শুধু নামাজের বেলা এলে হুজুরে চেতনা গাড়াই যায় না, মহিলারা কেমনে নামাজ পড়বো মসজিদে? আর পর্দার সহিত পড়ব। দুবাই, মিশর, ভারতের রাষ্ট্র যা ঘুরলাম, এই কাফের রাষ্ট্র থাইল্যান্ড পর্যন্ত মসজিদগুলো নবুয়তি সিস্টেমে, মানহাজ আলা নবুয়া। থাইল্যান্ড 7 জন মুসল্লি আইছে একটা শহরে, মানুষে 7 জন মুসলমান, 2 জন মহিলা, 3 জন বেড়া। মসজিদ দোতলা, হয়তো দূর থেকে জুমাতে হয়তো আসে লোক। এই 5 ওয়াক্ত নামাজে এই মহিলাগুলো এক পাশে পর্দার সহিত নামাজ জমাতের সহিত পড়ে। ঈদের নামাজে পর্যন্ত নবীজি বলছে, তোমরা মা বোনদেরকে নিয়ে আসো। অনেক কয় হুজুর হেতি তো হায়েজ নেফাস, দূর বেটা বরকতে মুনাজাত শরীক হইতো ক। নবীর তরিকা মুফতি কাজী ইব্রাহিম শাহ ওনার ঈদগাতে উনি এই সুন্নত জারি করছে। অন্তত কেন্দ্রীয় এই ঈদগাহগুলোতে শুরু করেন না, দেখবেন যে এটা কন্টিনিউ হয়ে যাবে। এই যে তরাবির নামাজটা জমাতের সহিত পড়বেন আপনারা, মা বোনেরা কি অন্যায়টা করছে কন? আপনার খতম তরাবি ওড়ি ওড়ি সব ব্যাজ্ঞান লই যাবেন। যে মসজিদান মোটামুটি শহরের ভিতরে 100% মসজিদের পর্দা মেনটেন্যান্সের নিরাপত্তা আছে, এই মসজিদ গানে কদ্দুর জায়গা করে দেন না মা বোনের ঘরে গ্লাস দি, আলাদা অজু ব্যবস্থা, মহিলা গার্ড নিয়োগ দেন না, মহিলা গার্ড নিয়োগ দিয়ে যাতে আম্মাজিরা সেফটিতে যাইতে পারে। শুরু করেন না রে ভাই ভালো কাজগুলো। মানুষ এমন জেনা থেকে কমতো না, জেনা বাড়বো, এটির দিকে চাই লাভ নাই। হিয়েল্লার ডরে কি মানুষ মূর্খা হালা বন্ধ করেননি? হ্যাঁ, হিয়েল্লার গুণ হিয়েল্লা খাইয়ে লেব, গৃহস্থের গুণ গৃহস্থ খাইব। হিয়েল্লার ডরে মহিলা বেগ গুণের আমরা ঘরের ভিতরে আটকে রেখেছে। কাবা শরীফে যাই দেখি এর মা বোনেরা কিভাবে আবাদত করে। সকাল 11টাতে রোদে চলে 54 মাত্রা ডিগ্রিতে বইথা খানায় কাবার মাগরিবের নামাজ আসরের নামাজ জমাতে সহিত ধরবার লাগে। হেতিরা যায় আর আইয়ে না, তত বেডা গুণ বেড়ি করে অজনে না, সিটিং এগুন বেডা হচ্ছে কোন জাতের সিটিং, বেডা না হইলে আমি বুঝতেন না। সিটিং বাজি করে আগাইতে পারে না তো বেডারা, লস দিবা আইতে ইয়ে। হজে যাইবার সময় উমরা যাইবার সময় মা বোন করে আপনি নিবেন। হেই হেতির বিয়ে হয়েছে আজ 60 বছর আগে, হেতির যে আটকাই রাখছেন আজ হেতি ইয়ানে। আর মহিলাটি মানুষের জাতের ভিতরে নাই। বুড়িগা 7 লাখ টাকা দিয়ে অজ যায় গরু জব করি খাবায়, 14 নম্বর ওয়ার্ডে 3 গা গরু জব করি। মহিলারে মাপসা কানতে কানতে তুমি আরে মাফ করে দিও। মহিলা কাঁদিয়ে তোরে মাফ করে। আমি যদি মহিলা হইতাম, এন্না হানটা মুর ভিত্তি দি কইতাম, কি এর মাফ? হেতে কইতাম আর 17 তারিখে ফ্লাইট। ও তোর 17 আজ গরু কোকা খাবাইছিলা লোক করিয়া করে তিন গা যাবো করছি, তুই আরো মাফ করো, তুই আরো 11 গা হলাম মাইয়া দিছ, সিজার তো 3-4 বারই গেছে। চুপ, তোর মাফের গোষ্ঠী গিলাই বেটা, তোরে আই এতগুণ হলাম মাইয়া দিলাম, তোরে কোন জায়েজ নাই, এটা বুঝে ফেললে কই আর কি। এরে কুতুড়িয়া তোরে আয় এত 60 বছর বাত রান্দি খাওয়াইলাম, বাবুর্চি বেতন দিলে তো 20,000 টাকা লাগতো, এতে 60 দিন ছুটি লাগতো, আর তোর কোনো ছুটিও নাই। আল্লাহ এতের হজ, এতের ফ্লাইটটা ক্যান্সেল করো। তে আবার ফাও ধরি এলে তো বাবির, এই ইটি কইও না, না তোর হজ বাদ, তুই আরে লই যাও। এ হান আরে কিলি মুহ দিয়ে বুড়ির দিকে চাই কইতো, তুমি আরে লই যাও আছে, মাফ নাই, ঠিক কি না? মহিলা ঘরে I sitting বাজিটা শিখে দিতেছি, তো এগুন মানুষ হয় না। আর এগুন কৃপন তো বুড়িকে 7 লাখ কত আনো, তো কইতো না আর নেকলেস আন বেশি এলেই, আর তোমার কাছে মহারানা তো হেই 3,000 টাকা বাই, ওই হেই আমলের 3,000। আর আগে যে রেন্ডি করে গাছ গায়ে লাগাইছিলাম বিয়ার বছর, এটা তো 2 লাখ যাইব। দীর্ঘ বাদ যাইয়ে কান্দা শুরু করবো জামাইয়ের কাছে, ইয়ো জামাই আই বেলে কি তাই স্বপ্ন দেখতাম লাগছি, দেখছি এটা কোনো দরকার নেই, কথা ঘুরে এলাই তুইব। ইয়ো আই বেলে স্বপ্ন দেখতাম লাগছি জামাই আই বেলে ওমরা করি এর জামাইও আর ইচ্ছা লাখ মান জিতে দিয়ে লাইলাম তোরে, আই কি দেখাইলাম। এভাবে পাগল সাইজ দইব কানতে হইব। আল্লাহ লক্ষ্মীপুরের মহিলা করে শেয়ানাগিরি শিখে দিছি, তারা যাতে শেয়ানাগিরি করে হজে যেতে চাইতে পারে, ওমরা যেতে যেতে পারে, কনা আমিন। এ কথা তোরা তো কইতি না মা বোনের, কইবি নি? আমি কিন্তু শেয়ানাগিরি শিখে দিতে আছি, কইবি নি? তোরা পয়সার ডরে কইতি না। মা বোনের করে হজ আল্লাহর ঘর না দেখায়, নবীরে সালাম না কয়, আল্লাহ যাতে না মারে। আল্লাহ বাংলার জমিনের সকল মা বোনকে আল্লাহ হাজিউল হারামাইন হিসেবে কবুল করেন। আল্লাহ আপনার কাছে আর দরখাস্ত বেডিগুনের আয় 7 লাখ টাকা রুজি করে দিছি, সিটিং বেডিগুনের, এই বেডিগুন যাতে আর সালামান দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আবা বাকরিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া উমারু। আল্লাহ আই এ সালামান মহিলাগুলোর কাছে পৌঁছাই দিছি, অনলাইনে যারা দেখবে সারা দুনিয়াতে, মহিলাগুন যাতে আর সালামান নবীরে দেয়। বেলা হুজুর আফসারি ভাই সালাম কইছে খোদার কাটার এই পলিসির কারণে কিন্তু একটা কারবার খেলা হালাইছি, তাইলে কিন্তু গায়ে হাসর মাঠে বিশাল নবীজি খুশি হইব, গো আফসারি তুমি যে নাডামি শিখাইছো, ওয়াজের সিস্টেম করে দিচ্ছ, আতুডা সিটিং আতুডা। ইনশাল্লাহ আমি আমার ডার্লিং এর হজে নিতাম না।
কিতা? আঁই কইছি নিতাম না, তোরা নিজ দায়িত্বে কইছত নিয়ম, ওয়াদা তোরাই করছত। আল্লাহ, মা বোনের হজের দরজা খুলে দাও, মা বোনের উমরার জন্য দরজা খুলে দাও। আমরা তো ডাং ডাং করছি। ومنهم شاب نشأ في عبادة ربه. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده، سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ। আমার কলিজার টুকরা উত্তর বাঞ্ছানগর তৌহিদি যুব সমাজ ও মা বাবার দোয়া পাঠাগার কর্তৃক আয়োজিত 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল, পৌরসভা 14 নং ওয়ার্ড, সদর, লক্ষ্মীপুর। সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সার্বিক তত্ত্বাবধায়ক মাওলানা হাফেজ আরিফ হোসেন মিয়াজি ভাই সহ কলিজার টুকরার সর্বস্তরের অতিথিবৃন্দ, সর্বস্তরের শ্রোতা, আমার প্রাণপ্রিয় ছোট্ট সোনামণিরা, পর্দার আড়ালের আমার প্রিয় মা বোনেরা, যারা আমাকে মন থেকে ভালোবাসেন, অনেক ভালোবাসা, তাদের দোয়ার বরকতে আল্লাহ আমাকে এতটুকু নিয়ে এসেছেন। আমার মা বোনেরা, ভাবি সাহেবারা আছেন প্যান্ডেলে, আল্লাহ প্রত্যেককে কবুল করুক, প্রত্যেকের জন্য আন্তরিক মোবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? পড়ি আমরা আলহামদুলিল্লাহ। তো এই মাহফিল আগামী দিনেও ইনশাল্লাহ আপনারা থাকবেন তো? আরিফ হোসেন মিয়াজি সাহেব যেভাবে সাহায্যের জন্য আপনাদেরকে বলছে, এটা অত্যন্ত করুণ কথা। আমরা আগামী দিন পর্যন্ত মাহফিলটা চালায় নিতে পারবো কিনা, এটা আসলে কষ্টের কথা। আপনারা সাহায্য করবেন। একটা প্রোগ্রামে 10-12 লাখ টাকা আসলে খরচ হয়ে যায়। এই প্রোগ্রামটা চলুক, এটা আপনারা চান নি?
আর মা বোনেরা, কালকে তো মহিলা সমাবেশ আছে, আসেনি? সকালে মহিলা সমাবেশ করবেন সকাল 8টা থেকে 12টা পর্যন্ত। এটা কন্টিনিউ চালান, কারণ মা বোনেরা এই বয়ানগুলো শুনতে পায় না। আমরা তো 52 সপ্তাহে 52টা জুমার আলোচনা শুনি, শুনিনি? ওয়াজ মাহফিলও যাই কদুর কাদুর শুনি, আর মহিলাগুন ঘরের ভিতরে থাই উড়াই আলেম কালাম শেষ। এই জন্য মা বোনেরা করলাই এ মাহফিলে আয়োজন রাখবেন, নতুবা তাদের অধিকার লঙ্ঘন হয়। এমন একদিন আসবে ইনশাল্লাহ, বাংলার জমিনে প্রত্যেকটা মসজিদে ইনশাল্লাহ জুমার নামাজ চালু হবে, মা বোনেরাও পড়তে পারবে। আমিন বলেন। সারা পৃথিবীতে এই সুন্নাহ জারি আছে, শুধু বাংলাদেশের বেলায় এলে ফতুয়াগিরি শেষ নাই আর। কারণ মা বোনেরা জুমাটা পড়লে নামাজের পাবন্দি হইতো। ইন্দোনেশিয়া যদি দেখাইতাম, সারা রাত মা বোনেরা আবাদত বন্দিগি, 100% পর্দা, লাইটিং সিস্টেম আছে বাড়ি পর্যন্ত, নির্বিঘ্নে আইন শৃঙ্খলা কত সুন্দর, মাশাআল্লাহ। যার যার আবাদত, অর্ধেক আম্মাজিরা নামাজের জমাত করে, ছোট্ট ছোট্ট সোনামণিদের, তারপরে কিচির মিচির আল্লাহর ঘর কত সুন্দর মুখরিত। আল্লাহু আকবার। আল্লাহ সে দৃশ্য কবে আসবে বাংলার জমিনে? আমার আলেম ভাইদেরকে আল্লাহ একটু বুঝাইয়ে দেন।